ভেতরটা কিন্তু সম্পূর্ণ এসি থাকছে,
তো মানে আমাদের আইটেম প্রচুর আছে, আইসক্রিম।
প্রচুর আইটেম আছে। ঠিক আছে, খাওয়াবো পেট পুড়ে।
chicken biriyani একশো তিরিশ টাকা, বসে খেলে রাইস আনলিমিটেড।
Unlimited rice.
তা এটা কি গ্রিল হচ্ছে? chicken এটা মোটামুটি কত হাঁড়ি সেল হয় দিনে?
পাঁচ হাঁড়ি।
পাঁচ হাঁড়ি। বন্ধুরা, আমি এখন চলে এসেছি বনগাঁর খাওয়াবো পেট পুড়ে। এখানে কিন্তু পঞ্চাশ টাকা vage thali, সত্তর টাকা মাছ thali, সাথে কিন্তু আনলিমিটেড biriyani থাকছে। কিন্তু বিভিন্ন রকম কিন্তু আইটেম পাওয়া যায়, বিভিন্ন রকম thali, সাথে কিন্তু আনলিমিটেড biriyani থাকছে এখানে। আর এখানে তো সন্ধ্যেবেলায় বিভিন্ন খাবার পাওয়া যায়, একদম ভালোভাবে কিন্তু বসে খেতে পারবেন এসিতে। দেখতে পাচ্ছি ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু দুর্দান্ত আছে। ভেতরে যাবো আর সমস্ত কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। চলুন কী কী আইটেম আছে, কী কী আছে সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। সো ভেতরটা আপনাদের দেখাবো একবার। ভেতরটা কিন্তু সম্পূর্ণ এসি থাকছে। এই হলো ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট, খুবই সুন্দর সাজানো গোছানো। আর কিন্তু ভেতরটা কিন্তু সম্পূর্ণ এসি। এসিতে বসে কিন্তু তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারবে। আর ভেতরটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো, দেখতে পাচ্ছ।
বৌদি কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। বলছি যে vage thali কত থেকে শুরু হচ্ছে?
আমাদের vage thali পঞ্চাশ টাকাতে শুরু হচ্ছে।
পঞ্চাশ।
আমাদের এখানে দেখবে আবার শুধু ভেজ থালির মধ্যে অনেক রকম আইটেম আছে আমাদের। যেমন হচ্ছে আমাদের পটল ভাজা আছে, মানে এক এক রকম এক রকম দেওয়া হয়। পটল ভাজা, আলু ভাজা, এগুলো মাছ দেওয়া হয়, ভাজা চেঞ্জ করে করে দেওয়া হয়। একটা সবজি হয়, ডাল হয়, আরও ধরো দু রকম সবজি হয় আমাদের, ডাল হয়।
তো মোটামুটি কত রকম আইটেম থাকে?
আর ফিশ thali কত থেকে থাকছে?
আমাদের প্রায় পাঁচ ছ রকমের আইটেম আছে।
পাঁচ রকম আইটেম দিয়ে ভেজ thali পঞ্চাশ টাকা মাস।
তারপর চাট, লাস্টে চাটনি পাঁপড়টা মাস্ট, এটা তো থাকবেই।
আচ্ছা আচ্ছা,
আর ফিশ
ফিশ thali আমাদের সত্তর টাকা করে শুরু হচ্ছে।
সত্তর,
সত্তর টাকার থেকে প্রায় মানে আমাদের একশো টাকা অবধি লাস্ট, মানে কাতলা মাছ একশো টাকা।
একশো টাকা অবধি ফিশ thali থাকছে, তাই তো?
হ্যাঁ, chicken thali, mutton thali তো chicken আছে, ওটা তোমার একশো টাকার থেকে শুরু।
ওটার প্রাইস কেমন থাকছে শুরু? আচ্ছা আচ্ছা,
হুম, দুশো নব্বই। দুশো নব্বই।
দুশো নব্বই টাকা মটন thali থাকছে। thali ছাড়া আর কী কী আইটেম আছে?
এখানে আমাদের তন্দুরিটা আছে, তারপরে মটন biriyani আইটেম আছে, তারপরে আমাদের নানান ধরনের রাইসের আইটেম, ধরো তোমার ফ্রায়েড রাইস হবে, তোমার স্ন্যাক্সের অনেক কিছু হবে, ভেজের অনেক কিছু আছে।
আচ্ছা, biriyani আইটেম আছে।
মানে কি বলবো, মানে আমাদের আইটেম প্রচুর আছে, আইসক্রিম আছে, মকটেল আছে, সব ধরনেরই আছে।
আচ্ছা, প্রচুর আইটেম আছে। আচ্ছা, অনেক রকম আইটেম একেবারে আছে সব কিছু একদম।
হ্যাঁ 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 বলে বোঝাতে পারবো না।
আর chicken biriyani, মটন বিরিয়ানির দাম কেমন পড়ছে?
আমাদের chicken biriyani হচ্ছে একশো কুড়ি টাকাতে শুরু আছে, তারপরে একশো তিরিশ টাকারও আছে, আর mutton biriyani একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি আনলিমিটেড রাইস?
হুম, আনলিমিটেড রাইস।
আনলিমিটেড রাইস, বসে খেলে আনলিমিটেড রাইস।
বসে খেলে একজনের পুরো আনলিমিটেড আনলিমিটেড রাইস আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বারোটার থেকে চালু হয়ে যায়। ভাতটা খেতে গেলে পাঁচটা অবধি, পাঁচটার মধ্যে ভাত পাবে, কিন্তু পাঁচটার পরে ভাত পাবে না। তারপর রাত বারোটা সাড়ে বারোটা অবধি আমাদের এখানে মোটামুটি খাবার মানে পাওয়া যায়।
আর সন্ধ্যের আইটেমগুলো কিন্তু এখানটায় পরপর এখন সাজানো হচ্ছে। এখন সন্ধ্যের টাইম। এই হলো খাওয়া খাওয়াবো পেট পুড়ে দোকানের নাম। এখানে কিন্তু এইসব আইটেমও পেয়ে যাবে সাথে।
তো যা যা আইটেম মোটামুটি পাওয়া যায় একটা রেস্টুরেন্টে, হোটেলে, আমাদের এখানে মোটামুটি সবই পাওয়া যায়।
আর কি প্রতিদিন খোলা থাকছে রেস্টুরেন্ট?
হ্যাঁ, প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা থাকে, কোনো অফ ডে নেই?
না না।
আচ্ছা, তা এটা কি গ্রিল হচ্ছে? chicken এটা?
chicken tikka. আর এটা কী মাছ? এটা কী মাছ?
এটা আমাদের ভোলা মাছ আছে।
আর এটা পমপ্লেট।
এখানে তোমরা একদম আমাদের এখানে আসাটা পুরো ইজি ব্যাপার। তুমি হচ্ছে যশোর রোডে রামনগর রোড বলবে, পুরো স্টেট ব্যাংকের পুরো উল্টো সাইডে।
আর
chicken biriyani একশো তিরিশ টাকা, বসে খেলে রাইস আনলিমিটেড।
আনলিমিটেড রাইস কত থাকছে?
মটন একশো নব্বই টাকা, রাইস আনলিমিটেড বসে খেলে।
Unlimited rice.
আর বিরিয়ানির মধ্যে কি ডিম থাকছে ওটা?
হ্যাঁ, biriyani ডিম আলু। আর মটনের পিস হচ্ছে আপনার একশো তিরিশ গ্রামের পিস, চিকেনের পিস দেড়শো গ্রাম পিস।
আর পিস থাকবে। আর চিকেনের দেড়শো গ্রামের পিস। তো দেখতে পাচ্ছ মটন, chicken biriyani, mutton biriyani সব কিছু কিন্তু আনলিমিটেড থাকছে। আর এই যে একশো তিরিশ টাকা chicken biriyani, এর সাথে ডিম থাকছে, ডিম থাকছে।
হ্যাঁ, ডিম
আর কেউ যদি আলু biriyani নিতে চায় ষাট টাকা,
আলু biriyani ষাট টাকা, ওই কন্টেনারে আলু biriyani কয়েলে না, কন্টেনার।
ওই যে কন্টেনার, তাই তো? আর এই যে দেখতে পাচ্ছ এগুলো biriyani হাঁড়ি, এটা কিন্তু নতুন হাঁড়ি উঠে গেছে, এটা কন্টেনার। আর একশো তিরিশ টাকা chicken biriyani. আর mutton biriyani কত বললে?
mutton biriyani একশো নব্বই টাকা, একশো তিরিশ গ্রাম পিস।
একশো নব্বই টাকা। একশো তিরিশ গ্রাম পিসে কিন্তু mutton biriyani পেয়েছে, আনলিমিটেড কিন্তু biriyani থাকছে, biriyani রাইস কিন্তু আনলিমিটেড থাকছে। এই দেখতে পাচ্ছ খাওয়াবো পেট পুড়ে। এটা কত নম্বর হাঁড়ি আস আসলো? তিন নম্বর হাঁড়ি। তা মোটামুটি কত হাঁড়ি সেল হয় দিনে?
পাঁচাড়ি
পাঁচ হাঁড়ি সেল হয়ে যায়। আর রবিবার কি একটু বেশি হাঁড়ি সেল হচ্ছে নাকি?
রবিবারে তো স্পেশাল থাকে, মাঝে মধ্যে অফার থাকে দোকানে, সে অফারটা দোকানে আসলে বোঝা যাবে।
স্পেশাল থাকে। আচ্ছা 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 আচ্ছা, অফারও থাকে মাঝে মাঝে। এখানে দেখতে পাচ্ছি chicken chap, chicken chap price কিন্তু সত্তর টাকা থাকছে। খাওয়াবো পেটপুরের কিচেনটা আপনাদের একবার দেখাবো। সেটা দেখতে পাচ্ছ খাওয়াবো পেটপুরের কিচেনটা আপনারা দেখাই, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এনারা এই যে রান্না রান্না করে, একদম পরিষ্কার, সব জায়গায় কিন্তু একদম চকচক করছে। আর কিচেনটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এনারা এখানে রান্না টান্না করে। খাওয়াবো পেটপুরের যে রেস্টুরেন্ট সেটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছ ভেতরটা। তো দেখতে পাচ্ছ এগুলো মেনু কার্ড, কিন্তু এক প্রচুর রকম কিন্তু আইটেম আছে, প্রচুর রকম। সে আপনারা অবশ্যই এখানে আসুন, এসে দেখুন, আইটেম কিন্তু প্রচুর রকম আইটেম পেয়ে যাবেন। আচ্ছা, খাওয়াবো পেটপুরে বনগাঁ স্টেট ব্যাংকের পাশে, মানে স্টেট ব্যাংকের অপোজিটে কিন্তু যশোর রোডেই এই দোকান। মেনু কার্ডটা দেখালাম। আর এটা কিন্তু কম্বো, এখানে বিভিন্ন কম্বো কিন্তু পেয়ে যাবে। এই ছবিতে তুমি স্ক্রিনশট মেরে কিন্তু দেখে নিতে পারো, তার জন্য দামের আছে। আর সাথে তো মেনু কার্ড দেখালাম, মেনু কার্ডে কিন্তু প্রচুর রকম আইটেম আছে। তো আছে তন্দুরি তৈরি হচ্ছে, এটা ভেটকি, এই যে ভেট, এই যে ভেটকি তন্দুরি কিন্তু রেডি হচ্ছে।
দেখতে পাচ্ছ তোমরা, এটা ভেটকির তন্দুরি।
দেখতে পাচ্ছ প্রচুর গরম এই জায়গাটা, হিট।
আচ্ছা, এই দেখো, আমাদের ভেটকির তন্দুরি হচ্ছে, ভীষণ গরম, একদম হাত দেওয়া যাচ্ছে না, ক্যামেরা বেশি কাছে নেওয়া যাচ্ছে না।
এখানে অনেক রকম তন্দুরি কিন্তু যায়।
এই দেখো, বলছি এইগুলো যখন দেওয়া হবে তখন কি আর একবার কি সেকে দেওয়া হবে?
আপ ডাউন করা আছে, অর্ডার হলে ফাইনাল।
আচ্ছা আচ্ছা, ফাইনাল হয়ে যাবে, তাই তো বন্ধুরা?
আর এখানে কিন্তু অনেক রকম আইটেম আছে, রুমালের রুটি, তন্দুরি রুটি সব কিছু কিন্তু পেয়ে যাবে, বাটার নান, কুলচা, সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবে তোমরা। এই হলো খাওয়াবো পেট পুড়ে, এই hotel অ্যাড্রেসটা বলে দিয়েছে। এটা হলো এই যে যশোর রোডে এসবিআই ব্যাংক, এসবিআই ব্যাংকের কিন্তু অপোজিটেই খাওয়াবো পেট পুড়ে। এখানে কিন্তু এখানে কিন্তু প্রচুর রকম কিন্তু আইটেম তোমরা পেয়ে যাবে।